বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমিন। প্রিয় দেশবাসী, আল্লাহর কাছে আজকে জুমার দিন দোয়া করি আল্লাহ যেন সারা বাংলাদেশের উপর খাস রহমত, নিয়ামত, বরকত দিয়ে পরিপূর্ণ করে দিক। বাংলাদেশের চারিদিকে যে বিশৃঙ্খলা চলছে তা তা সকল কিছু সমাধান করে দিক। আগামী নির্বাচনে আল্লাহ রহমতে আল্লাহওয়ালা মানুষ এবং যে আল্লাহর প্রতি আস্থা, ভালোবাসা ও বিশ্বাস আছে তাকে আমরা আগামী নির্বাচনে নির্বাচিত করব ইনশাআল্লাহ তাআলা। আমি একটা কথা বারবার বলি যে তৃণমূলের নেতাকর্মীদের মূল্যায়ন নাই। এই কথাটা কি সত্য কি মিথ্যা তা আপনারা যাচাই করেন। তৃণমূলের নেতাদেরকে তখনই প্রয়োজন হয় যখন নির্বাচনে ভোট লাগবে, যখন মিছিল লাগবে, যখন সমাবেশ সফল করতে হবে, তখন তৃণমূলকে ডাকা হয়। এরপর তৃণমূলের আর খবর নাই, হাইব্রিডের অভাব নাই। আপনি নেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, আপনি আমার কথাটা যদি কোথাও শুনেন তাহলে একটু মানে আপনার স্নেহের মানে স্নেহের থেকে আমাকে ক্ষমা করবেন, কিন্তু কথাটা যা বলবো সত্য কথা। আচ্ছা, আমি আপনাকে বলি নেত্রী, যদি মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের ছেলে মেয়ে তারা কি মুক্তিযুদ্ধ করেছে? করে নাই। তো আপনি যখন বলছেন ওই যে রাজাকারের নাতি পত্নীরা কি কোটা পাবে, এরকম একটা কথা বলার কারণেই এটা নিয়ে পুরা আন্দোলন শুরু হলো। তাহলে নেত্রী আপনাকে বলি, এমপির পোলা মানে এমপি চলে গেলে ওই পোলাই কি এমপি হবে? মানে এমপি নাতি নাতনি কি এমপি হবে? এটা কি আপনার সম্ভব? যদি যদি তার যোগ্যতা না থাকে এমপির পোলা, এই জন্য সে নমিনেশন পেয়ে যাবে? নেত্রী, এই জিনিসটা সম্পূর্ণ ভুল। আপনার আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলি, আগামী নির্বাচনে এমপির পোলা এমপি হবে, মন্ত্রীর পোলা মন্ত্রী হবে, তাহলে তো আপনার এই দেশে আর রাজনীতি, জনগণের রাজনীতি কেন করবো মানুষ? কারণ জানবো যে এমপি হবে উনি, এরপর তার ছেলে, তারপরে তার মেয়ে, তারপরে তার নাতি, তারপরে তার পুতি, তারপরে আর কি আমি জানি না।
এই যদি হয় রাজনৈতিক অবস্থা, তাহলে তৃণমূল থেকে কি একটা আপনি এমপি বানাবেন, একটা মন্ত্রী বানাবেন? তৃণমূল থেকে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি অভাব নাই, সাংগঠনিক দক্ষতা তাদের অভাব নাই, শুধু তাদের কাছে টাকা নাই, পয়সা নাই, এই কারণে তাদেরকে অবমূল্যায়ন করে দিয়েছে। এমপির পোলা যদি এমপি হতো, তাহলে আপনার ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার বাবার নাম ছিল আজর, সে ছিল মূর্তি পূজারী। ওই মূর্তি পূজারীর ঘরে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে জন্মগ্রহণ করান। বেশিরভাগ মুসলমান, বেশিরভাগ নবী রাসূল কাফেরদের ঘরে জন্মগ্রহণ করছে, কিন্তু সে কাফের হয় নাই, সে ছিল মুসলিম। সে ছিল আল্লাহর প্রতি একাত্মবাদ, আল্লাহর প্রতি তার আস্থা, ভালোবাসা, বিশ্বাস এবং হেদায়েতের পথে আল্লাহ পরিচালিত করছে বিধায় তারা আজ সারা পৃথিবীর ভিতরে, সারা দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষগুলো হলো নবী ও রাসূলগণ। তো এমপির পোলার নাই কোনো যোগ্যতা, এমপির পোলার আছে টাকা, বাপ ইনকাম করছে অবৈধ টাকা দিয়ে। এই টাকা দিয়ে আপনাদের সিনিয়র নেতাদেরকে কিনে কিনে পদ বাণিজ্য, নমিনেশন বাণিজ্য করে লক্ষ হাজার কোটি টাকা হাতিয়ে নিছে। আমি একটা কথা বলি, সবার যদি পোলা মায়া আপনার এমপির পোলা এমপি হবে, এমপির মেয়ে এমপি হবে, এ যদি হয় তাহলে ওবায়দুল কাদের তো বিয়েই করে নাই, তাহলে তার কোন ছেলে, তার মেয়ে কই, তার ছেলে কই? তো আহারে, ওবায়দুল কাদের মারা যাওয়ার সাথে সাথে আর কোনো কিছু থাকবে না। এমপির পোলা তো এমপি হতে পারলো না, সে বিয়ে করে নাই। সে যদি বিয়ে করতো তার দুই একটা ছেলে পেলে আল্লাহর রহমতে হইতো, কিন্তু উনি তো বিয়ে বিবাহ করে নাই। তো এই দিক দিয়ে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, কারণ ওনার মতো হাস্যকর কথাবার্তা কোনো নেতা বলে না। আর আজকে যেসব নেতারা বিদেশ থেকে আপনারা বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে আপনারা বিবৃতি দেন, দেশের প্রতি ভালোবাসা দেখান, আপনাদের মতো নেতাদের আসলেই এই দেশে স্থান নাই। দেশের ভিতরে বৈশা এক কথা বলা তার বুকের পাড়া লাগে, পাড়াটা যারা আছে সে বলে। যদি আমি জানি আমার ভিডিও, আমার যা কিছু আমি পোস্ট করি, আমার বিরুদ্ধে যে কোনো সময় বিপদ আসতে পারে, তা আল্লাহর রহমতে আমি এক আল্লাহর উপর বিশ্বাস করি, যদি আমার ভাগ্যে জেলখানা থাকে আমি সহজে জেলখানায় চলে যাব, যদি অপরাধ থাকে। কিন্তু অপরাধ ইনশাল্লাহ আমি করি নাই, পাবে না। তবে হ্যাঁ, আমি একদম দুধ তুলসী পাতা না, আমার ভিতরে দোষ আছে, পাপ আছে, আল্লাহর কাছে ক্ষমা চাই। আমি সর্বশেষে নেত্রী আপনাকে বলি, এমপির পোলা এমপি হবে না যোগ্যতা না থাকলে, মন্ত্রীর পোলা মন্ত্রী হবে না যোগ্যতা না থাকলে। এক মন্ত্রী অর্থমন্ত্রী ছিল যে, ছেলে কি করছে, অর্থমন্ত্রী যখন সে চলে গেছে রাজনীতি থেকে, তার ঘর থেকে বের করে দিয়েছে। পড়ালেখা পড়ালেখা করছে ওয়েস্টার্ন কালচারে, সে বাংলাদেশের কি বোঝে? প্রত্যেকটা নেতাকর্মীর ছেলে মেয়েরা পড়ালেখা করে বিদেশে, তাদের আবার বাংলাদেশের প্রতি ভালোবাসা কি করে জন্মাইব? তারা ওয়েস্টার্ন কালচারে বড় হয়েছে, এই কালচারের সাথে তারা খাপ খাই নিতে পারবে? জীবনে না। তো তারা চিনবে কি ওই বিভিন্ন প্রকার জিনিস যা বলার মতো না। তা নেত্রী, আপনার একটা রিকোয়েস্ট, আপনি তৃণমূল থেকে আগামী নির্বাচনে এমপি হিসাবে বয়স যতই হোক, যদি যোগ্যতা থাকে তাকে এমপি নমিনেশন দেন, নৌকার প্রতীক দেন এবং তাকে জয়যুক্ত করার জন্য আপনি আপনাদের ফান্ড থেকে আপনারা নির্বাচনের খরচ ওনার বহন করুন। আমি বিশ্বাস করি তৃণমূল যদি ক্ষমতায় আসে, এমপি হয়, আর কিছু না হোক জনগণ শান্তি পাবে, দুর্নীতি আর হবে না। তাই আপনার কাছে নেত্রী আকুল আবেদন এই যে আগামী নির্বাচনে অতীতের যেসব নেতারা বিদেশে চলে গেছে তাদেরকে বয়কট করে নতুনভাবে তৃণমূল থেকে এমপি বানান, তৃণমূল থেকে মন্ত্রী বানান, তৃণমূলকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আপনি এগিয়ে চলুন। যাবার বেলা একটি কথাই বলি, আল্লাহ তাআলা চাইলে নেতাকে জুতার ফিতা বানিয়ে দেয়, জুতার ফিতাওয়ালা লোককে আল্লাহ নেতা বানায় দেয়। অত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যার ভিতরে আছে তার জন্য দুনিয়ার কোনো ভয় কোনো কিছুই না। নেত্রী, এক কথা এক নীতি, ফয়সাল মুন্সির রাজনীতি। কিসের নেতা কিসের নীতি, নাই যাদের যোগ্যতা সামান্য একটু, তারা বলে লম্বা লম্বা কথা। এই যদি হয় নীতি, তাহলে তার গালে জুতা মারি, জুতা মারি তার গালে যে বাংলাদেশের বিপক্ষে, জুতা মারি তার গালে যে চামচাদের সর্বশ্রেষ্ঠ আছে স্থানে, জুতা মারি তার গালে যে নেতারা দুর্নীতি করছে তার গালে। যাই আল্লাহ আল্লাহ রহমতের নেত্রী আপনি সুস্থ থাকুন, নেক হায়াত দ্বারা আল্লাহ আপনাকে বন্টন করুক, নেক হায়াত দিক, সুস্থ সাফ করলে আমেলা দান করুক এবং নবভাবে নতুনভাবে পুনঃজাগরণ করে জাগ্রত হোক তৃণমূল নেতাকর্মীরা, জাগ্রত হোক তৃণমূল নেতারা, এমপি ইলেকশন করবে, নমিনেশন পাবে, নৌকা প্রতীক পাবে এবং এই দেশকে স্মার্টার বাংলাদেশ হিসাবে নেত্রী আপনার স্বপ্ন পূরণ করতে তৃণমূল সর্বদা সচেষ্ট এবং প্রস্তুত আছে। আজকের জন্য বিদায়। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, আর ভুল হলে কমেন্টস করে জানাবেন যে ভুল হয়েছে, নিজেকে শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার প্রতিটি মানুষের। আমিন।